3 2 1 0 action.
আসসালামু আলাইকুম HSC24 batch. এই ভিডিওটা I guess আমাদের এই মুহূর্তে সব থেকে বেশি ডিমান্ডের একটা ভিডিও। ভিডিওটাতে কথাবার্তা বলবো হচ্ছে যাদের মোটামুটি তিন ধরনের টার্গেট থাকে, যে একটা দল আসবে যারা বলবে যে ভাই আমি রুয়েটে বসবো অ্যান্ড ঢাবিতে বসবো, BUET এ এলিজিবল না। মানে আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন অলরেডি চুয়েটের ভর্তি পরীক্ষা হয়ে গেছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এগেইন আমরা স্টুডেন্টদের কাছ থেকে যেটা জানতে পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেভেলে কমন আসছে। এক্স্যাক্টলি পার্সেন্টেজ বলতে পারতেছি না, বাট অ্যাটলিস্ট একটা পেইড স্টুডেন্ট যখন আমাদেরকে এসে ভালো কথা বলতেছে, যে লোকটা আমাদের থেকে কোনো সার্ভিস টাকা দিয়ে কিনে নেয় সে হয়তো ভালো বলতে পারে, বাট যে জিনিসটা যে লোকটা টাকা দিছে সে যদি ভালো বলে রেসপেক্ট করে, তার মানে অবভিয়াসলি কমন আসছে আবারও। বাট হ্যাঁ, আমরা অবশ্যই বসে থাকবো, যদি কোশ্চেনটা আমরা পাই অবভিয়াসলি হাতে আসলেই প্রুফ দিব যে কত পার্সেন্ট কমন আসছে। I can give you a gross idea, at least 75% to 80% থাকবে, 80% থাকবে। এগেইন তো এদের মধ্যে অনেকে একটা প্রশ্ন করছে যে ভাই আমি রুয়েটে বসবো অ্যান্ড ঢাবিতে বসবো, আমাকে একটা মানে কম্পাউন্ড একটা প্ল্যান দেন যেটা দিয়ে আমি দুইটাতেই মানে কাজকর্ম করে আসতে পারবো। আরেকটা দল যারা BUET আর ঢাবিতে বসবে, এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হচ্ছে যারা RUET BUET ঢাবি তিনটাতেই বসবে। তো মোটামুটি আমরা ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত যদি একটা আউটলাইন বা প্ল্যান চিন্তা করতে পারি, সেটাই হচ্ছে এই প্ল্যানটা। অনেকে বলবা যে ভাই এটার ভিতরে হয়তো জাবির পরীক্ষার ডেট পড়ছে, জবের পরীক্ষার ডেট পড়ছে, হ্যাঁ স্বাভাবিক পড়ছে, বাট এটাকে আমরা এটার ভিতরে যদি ঢুকাইতে যাই জিনিসটা অনেক কমপ্লেক্স হয়ে যাবে। মোর ওভার তোমরা যদি এই প্ল্যানটা পুরাটা বুঝো, তোমরা অটোমেটিক্যালি ওই জিনিসটা ঢুকাইতে পারবা। এটার ভিতরেই তুমি বুঝবা যে কোথায় ইনসার্ট করলে that sounds nice, তুমি বুঝে যাবা কজ ডেট অনুযায়ী মিলে যাবে। দ্যাটস আমি জিনিসটা জাস্ট এখানে অ্যাড করে নেই, but that doesn't necessarily mean যে যারা জাবিতে বা জবিতে বসবে তাদেরকে নিয়ে আমি চিন্তা করতেছি না, অবভিয়াসলি করতেছি, বাট জিনিসটা বুঝাইতে হইলে আমাকে এর থেকে কঠিন করলে তুমি বুঝবা না, কারণ অলরেডি জিনিসটা যথেষ্ট জটিল হয়ে গেছে। Then again এই প্ল্যানটা একটা পিডিএফ আকারে আমরা ডাউনলোডের জন্য নিচে লিঙ্ক দিয়ে রাখবো, তুমি ডাউনলোড করে নিতে পারো, এটা তোমার কাজে আসবে, কারণ এই জটিল তো ব্যাপারটা মাঝে মাঝে গোলায় যেতে পারে, that's why. তো আসো শুরু করি। তুমি যেদিন থেকে এই ভিডিওটা দেখতেছো, আমরা ধরে নিচ্ছি তুমি 1 তারিখে দেখতে পারো, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, মানে মোটামুটি 8 তারিখের আগে তুমি যদি দেখে থাকো then you are super lucky, আলহামদুলিল্লাহ। এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আমরা তিনটা ক্যাটাগরি করতেছি বেসিকলি। একটা হচ্ছে যারা সবখানে বসবে, BUET, RUET, ঢাবি, আর একটা শুধুমাত্র RUET অ্যান্ড DU. এই ক্যাটাগরিটা আমি আরেকবারও বলবো না, একবারে বুঝাই দিচ্ছি। একটা হচ্ছে RUET আর DU, আর একটা হচ্ছে BUET আর DU, ঠিক আছে, that's it. তিনটা ক্যাটাগরির পড়তেছে। তো আমরা যদি এখানে একটু টাইম লাইনটা চিন্তা ভাবনা করি, আমাদের 8 তারিখে পড়ছে হচ্ছে রুয়েটের প্রিলি, 13 তারিখে পড়ছে বুয়েটের রিটেন, 15 তারিখে হচ্ছে ঢাবি এবং 20 তারিখে হচ্ছে তোমার রুয়েটের রিটেন। এই হচ্ছে মোটামুটি আপাতত টাইম লাইনটা। এখন এই টাইম লাইনের সাথে যদি আমি শ্যুট করতে যাই, আমরা এখানে ক্যাটাগরিটা অলরেডি ভাগ হয়ে গেছে, এটার মধ্যে আবার তিনটা সাব ক্যাটাগরি পড়তেছে।
তো the thing that will not like maybe, সেটা হচ্ছে মোটামুটি এই যে তিনটা ক্যাটাগরি, এদের ক্যাটাগরির প্রেপটা অনেকটা কাছাকাছি হবে, সামান্য একটু স্ট্র্যাটেজিক্যাল ডিফারেন্স আসতে পারে। তো ভিডিওটার দিকে আগাইতে থাকলে তুমি বুঝতে পারবা। তো আমরা চিন্তা করতেছি প্রথম সেগমেন্ট মানে 8 তারিখের আগের সেগমেন্ট, মানে রুয়েটের প্রিলির আগের সেগমেন্টে আমরা কি কি পড়বো। যারা আমরা তিনটাতেই বসবো তারা প্রস্তুতি নিব হচ্ছে Engineering QuestionBank এবং ভার্সিটি QuestionBank দুইটা থেকে। কেন QuestionBank? কারণ লাস্ট মোমেন্টে আইসা তোমাকে সবাই বলবে ভাই QuestionBank দেখো, আগে যে যাই বলছে না কেন অ্যাটলিস্ট কুয়েট, BUETPreli, চুয়েট এই তিনটা ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পরে অ্যাটলিস্ট এখন সবাই এটা স্বীকার করবে যে you need to solve question bank right now at the moment. তো এই টাইমটাতে তুমি যেটা করবা, Engineering QuestionBank এবং ভার্সিটি QuestionBank এই দুইটা নখদর্পণে আনতে হবে। এখন Engineering QuestionBank কি ভাই রিটার্নটা করবো নাকি এমসিকিউটা করবো, ভার্সিটির ক্ষেত্রে কী করবো? প্রথম কথা, ভার্সিটির ক্ষেত্রে তো পুরোটাই করতে হবে। আমি কিন্তু ঢাবি ক প্রশ্ন ব্যাংক বলি নাই, আমি বলছি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। ইভেন যারা গুচ্ছতে বসবা তোমাদের জন্য এখন এটা পড়তে হবে। গুচ্ছটা অনেক পরে, কারণ গুচ্ছতে আছে কয়েকটা ভার্সিটি, গুচ্ছর বয়স কিন্তু খুব বেশি না ভাই, মানে I guess 3-4 বছর। তো তোমাকে ভার্সিটি থেকেই যেতে হবে, because ওই ভার্সিটিগুলো কিন্তু আগে ভার্সিটি আকারে ছিল, স্বতন্ত্র, যেটা ভার্সিটি কোশ্চেন ব্যাংকের ভিতরে ছিল। এখন গুচ্ছ থাকবে কি থাকবে না এই ডিবেটে যাচ্ছি না, বাট কথা হচ্ছে এটা যে তোমাকে এখন ভার্সিটি কোশ্চেন ব্যাংকই পড়তে হবে। তুমি জবিতে বসো, জাবিতে বসো, যেখানে বসো, ঠিক আছে? তো Engineering QuestionBank এবং ভার্সিটি QuestionBank এখান থেকে তোমাকে Preparation নিতে হবে, both for written and MCQ. এখন অনেকে বলবা ভাই পরীক্ষা সামনে RUET প্রিলি, আপনি রিটেনের প্রেপ নিতে কেন বলতেছেন? দেখো একই দিন তো অনেক ধরা খাইছো। আমার কাছে মনে হয় তোমরা, আমি শুরুর দিকে এটা নিয়ে এত চিল্লাইতাম না, কারণ তোমার হাতে আরও অপশন ছিল, লাইক কুয়েটে ধরা খাবা সমস্যা নাই, BUETPreli আছে, ধরা খাবা চুয়েট আছে। এইবার যদি একটা ধরা খাও, সামনে কিন্তু RUET বাদে আর ইঞ্জিনিয়ারিং ভার্সিটি কিন্তু নাই, যেটা আছে সাস্ট, এটা কিন্তু অন্য একটা ব্যাপার, মানে বেশ কঠিন, এবং আমরা এটা নিয়ে এখনও শিওর না পুরোপুরি যে এটা কী হইতেছে না হইতেছে, এটা নিয়ে আমরা গাইডলাইন দিব। বাট সাস্ট কিন্তু BUET, চুয়েট, RUET এগুলো থেকে একটু ডিফারেন্ট, ঠিক আছে? তো মোটামুটি তুমি যদি RUET একটা ধরা খাও, এবার কিন্তু লাস্ট অপশন ভাই, this is your end game ভাই। সো that's আমি তোমাকে এবার জোর করে আবারও বলতেছি, দেখো এই কয়দিন একটু ছাড় দিয়ে বলছি, এবার ভালো মতো বলতেছি, তোমার টার্গেট যদি হয় প্রিলি টপকানো, বিশ্বাস করো প্রিলি টপকাবা, রিটার্নে হবে না, সিরিয়াসলি রিটার্নে হবে না। চুয়েট ভর্তি পরীক্ষা যারা দিছো তারা বুঝবা যে engineering written exam and engineering MCQ exam দুটো পুরো ডিফারেন্ট ওয়ার্ল্ডের জিনিস ভাই, এক জিনিস না। হ্যাঁ ঠিক আছে, রিটার্নেও তুমি কমন টমন পাবা, same same content, same sheet, same thing, but দুটা এক জিনিস না in terms of mentality, in terms of preparation, in terms of practice. তো আমরা যদি 8 তারিখ পর্যন্ত জাস্ট এমসিকিউর প্রেপ নিয়ে নেই, এই 8 তারিখের পরে এইখানে একটা BUET এ একটা ধরা খাবা, একটা ছাঁচা, আর একটা ছাঁচা খাবা তুমি রুয়েটে।
পোষায় উঠতে পারবা না, 2 সপ্তাহে কিচ্ছু করে আসতে পারবা না। So thing you need to do is তোমাকে এখন থেকেই রিটেন অ্যান্ড এমসিকিউ প্রেপ নিতে হবে। কারণ দেখো এমসিকিউ একটা, আমাকে যদি বলো ভাই এমসিকিউতে খুব ভালো করতে চাই আমি কি করবো, আমি তোমাকে বলবো ভাই এমসিকিউতে ভালো করতে চাই বেশি করে এক্সাম দাও। MCQ is not about preparation. আমাদের কমিউনিটি ট্যাবে একটা পোস্ট ছিল যে কিরকম জানি কয়েকদিন আগে যায় ভর্তি হয়, সে জাস্ট স্ট্র্যাটেজিক্যাল প্রেপ ভিডিও দেখে BUETPreliতে টিকছে। তো এটা কি ভাই আমরা কি কোনো মানে আকাশ থেকে কিছু নাজিল করছি না, এরকম কিছু না। তো ট্রুথ here is এমসিকিউর জন্য মানুষের Preparation অ্যাকচুয়ালি লাগে না, এমসিকিউর জন্য লাগে হচ্ছে এক্সাম, এমসিকিউর জন্য লাগে হচ্ছে প্র্যাকটিস। Because MCQ একটা কাইন্ড অফ মানে লাইক তোমার বাইনারি গেম, হবে হবে না, হবে হবে না। It's all about your practice, it's not all about your preparation. তাহলে এই এমসিকিউতে তুমি যদি ভালো করতে চাও, তুমি সারাদিন এমসিকিউ পড়তে পারো, that will never help unless তুমি এটাকে নিয়ে প্র্যাকটিসে ফেলাও, আনলেস তুমি এটাকে নিয়ে এক্সামে ফেলাও। অ্যান্ড এক্সাম কি অনলাইন না হয়, এক্সাম অবভিয়াসলি অফলাইন। এবার আমরা এতটুকু বুঝলাম যে ভাই রিটেন প্রেপও নিতে হবে, মানে এখানে কম্বাইন্ড প্রেপ নিতে হবে, রিটেন অ্যান্ড এমসিকিউ বোথ। এবং আরেকটা ব্যাপার তোমাকে বলে রাখি, আমি কিন্তু এই কথাটা বারবার বলছি যে BUET এবং RUET রিটেনে CKRUET এর যে প্রশ্নগুলো ছিল, লাইক গুচ্ছ আকারে ওরা যে এমসিকিউ প্রশ্নগুলো নিত 6 মার্ক করে, এগুলো কিন্তু রিটেনের কোশ্চেন আকারে আসতে পারে, কারণ একটা এমসিকিউর নাম্বার তখন 6 করেছিল। তো ওই জিনিসটাও কিন্তু তোমার রিটেনের জন্য পড়তে হচ্ছে। তার মানে আমি যখন এখানে engineering question bank plus varsity QuestionBank বলতেছি, এখানে আমি বোঝাচ্ছি বোথ রিটেন অ্যান্ড এমসিকিউ দুইটাই তোমাকে দেখতে হইতেছে। গেল। এবার আসো এক্সামের জন্য কি করব। আমরা যারা সবগুলাতে বসতেছি, আমরা এক্সাম দিব হইতেছে ইঞ্জিনিয়ারিং রিটেন এবং ভার্সিটির এমসিকিউ এবং রিটেন। অনেকে বলবা সামনে তো ভাই RUETPreli, আপনি ইঞ্জিনিয়ারিং এমসিকিউ এক্সাম দিতে বলতেছেন না, আপনি বলতেছেন ইঞ্জিনিয়ারিং রিটেন এক্সাম দিবেন। দেখো তোমার হাতে যদি এই সময় থাকে তুমি তো সব এক্সামে দিবা, যেইখানে যত এক্সাম ব্যাচ পাবা পড়বা, রিটেন দিবা, এমসিকিউ দিবা, ভার্সিটি দিবা, ভার্সিটি রিটেন, ভার্সিটি এমসিকিউ সব দিবা। But here comes the point, আমাদের হাতে টাকা তো সীমিত, টাকা সীমিত, সময় সীমিত, ইভেন আমাদের আশপাশে এত কোচিং সেন্টারও নাই যেখানে সব এক্সাম হয়। তাহলে এই ক্ষেত্রে আমাকে বুঝতে হবে which can be the best outcome, বেস্টটা কি করা যায় আমার কাছে যতটুকু রিসোর্স আছে তার মধ্যে। তোমাকে একটু জাস্ট বেসিক ডিবেটটা বোঝাই। তুমি ইঞ্জিনিয়ারিং রিটেন এক্সাম দিচ্ছ, তার মানে কি তোমার Preparation হয়ে যাচ্ছে, এবং এই যে সামনে রিটেন এক্সামগুলো হবে তুমি এটার জন্য যথেষ্ট পরিমাণ Preparation এবং প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এখন তুমি যদি বলো ভাই রিটেন এক্সাম আমি পরে দেবো, লাইক প্রিলির পরে দেবো, খেয়াল করো তো 8 তারিখ থেকে 13 তারিখ, মোটামুটি 10 তারিখের পরে তোমার এক্সাম দেওয়ার মানে এনার্জি থাকবে না। তো 8, 9, 10 এই তিনটা মাত্র রিটেন এক্সাম দিয়ে কিন্তু তুমি কখনোই BUET এর জন্য একটা প্রপার স্যুট হইতে পারবা না। ঠিক একইভাবে RUET এর কথাও যদি তুমি চিন্তা করো যে আমি BUET এ বসবো না, একইভাবে এইটার পরে ঢাবি, তোমার টাইমটা খেয়ে দিল। দেন তুমি যখন রুয়েটে বসতেছো, it's never possible. এই যে 15 তারিখের পরে এই 5 দিনের মধ্যে, যেখানে 2 দিন তোমার পরীক্ষার আগে পড়ছে, বাসা থেকেও বাড়িতে পারবা না, 3 দিনে খালি এক্সাম দিয়ে বসবা, that's not possible. So that's why এই টাইমে আমাদেরকে ইঞ্জিনিয়ারিং রিটেন এক্সাম দিতেই হবে। Engineering MCQ exam is an optional thing, যদি পারো দিবা, বাট রিটেনটা মাস্ট। এখন আসে ভাই RUET প্রিলিতে দিবে এমসিকিউ, আপনি কি বলতেছেন? বলতেছেন যে এমসিকিউর জন্য লাগে হচ্ছে প্র্যাকটিস, লাগে হচ্ছে এক্সাম, Preparation না। বাট আপনি তো আমাকে পরীক্ষা দেওয়ালেন রিটেন, কি করলেন? কাহিনী হচ্ছে এইখানে যে আমরা যখন ভার্সিটি দিচ্ছি, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যেমন রিটেনটা মাস্ট, ভার্সিটির জন্য ঠিক একইভাবে এমসিকিউ এক্সামটা মাস্ট। কারণ তুমি সিনিয়র ভাইদের কাছেও জিজ্ঞাসা করতে পারো, আমিও তোমাকে বলে দিচ্ছি যে ভার্সিটির রিটেন যদি কেউ ইঞ্জিনিয়ারিং রিটেন পেরে থাকে, তার কাছে ভার্সিটি রিটেন ডাল ভাত, নাথিং এলস, একদম কিচ্ছু না, ঠিক আছে? তো তুমি যখন ইঞ্জিনিয়ারিং রিটেন এক্সাম দিয়ে অভ্যস্ত, ভার্সিটি রিটেন এক্সাম তোমার কাছে ডাল ভাত লাগবে। এখন ভার্সিটি এমসিকিউ এক্সামটাকে কেন আমি বললাম ম্যান্ডেটরি? ম্যান্ডেটরি হওয়ার কারণ হচ্ছে, তুমি দেখো ভার্সিটি এমসিকিউ এক্সামে পার এমসিকিউ তুমি টাইম পাও 45 সেকেন্ড। তুমি যদি ওই এমসিকিউগুলো 36 সেকেন্ড বা 30 সেকেন্ড করে চিন্তা করতে পারো, তাহলে ওই একটা পরীক্ষা দিয়েই তোমার একই সাথে রুয়েটের প্রেপ হয়ে যাবে প্রিলির, এবং একই সাথে ঢাবির এমসিকিউ প্রেপও হয়ে যাবে। গিভেন the fact, এটা তোমার জন্য আরও ভালো, কারণ তোমার RUET আবার ক্যালকুলেটার দিবে, ঢাবির ভর্তি পরীক্ষা আবার ক্যালকুলেটার নাই। তো তুমি কিন্তু ক্যালকুলেটার ছাড়া অভ্যাস করতেছো। যে লোকটা ক্যালকুলেটার ছাড়া করতে পারে, ক্যালকুলেটার সাথে পাইলে সে কিন্তু আরও ভালো করবে। That is pretty normal, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? এবং আমরা ক্যালকুলেটারের হ্যাক্সের একটা ক্লাস অ্যাড করছি তোমাদের QuestionBank ব্যাচে, দেখবে 37 মিনিট বা 45 মিনিট হবে অ্যাট ম্যাক্স, এটা করলে হয়ে যায়। সো ক্যালকুলেটর ট্রিক্স শেখা মানে it's all about a 1 hour game, 1 ঘন্টায় শিখে ফেলা যায়, সে আহামরি কিছু না, ঠিক আছে? তাহলে এই জায়গাটাতে আমরা ক্যাটাগরি প্রথম জায়গাটা একটু ক্লিয়ার হই, এই জায়গাটা বুঝলে বাকিটুকু তোমার বোঝাই দেওয়া একদম সহজ, কমপ্লেক্স আর লাগবে না। তার মানে আমরা যারা RUET, BUET, ঢাবি তিনটাতেই বসতেছি, মোটামুটি নিচের দুইটা এই ক্যাটাগরিতে একদম সেমই পড়বে। যারা রুয়েটার DU তে বসবা, BUET এর DU তে বসবা, এই জায়গা পর্যন্ত মোটামুটি এই পর্যন্ত জিনিসটা সেম, একদমই সেম। হ্যাঁ, তোমরা কি করবা? প্রস্তুতি নিব কোথা থেকে? Engineering question bank plus varsity question bank, both MCQ and written part, done. প্রস্তুতি। এক্সাম নিব মাস্ট, যেটা এক্সাম যত দিতে পারো দাও, বাট মাস্ট যেটা দিতে হবে একদম ফরজ, সেটা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং রিটেন এক্সাম এবং ভার্সিটি এমসিকিউ এক্সাম 8 তারিখের আগে। That is your ফরজ কাজ এক্সামের ক্ষেত্রে। অফলাইন এক্সাম প্লিজ ভাই, অফলাইন, অফলাইন ভাই, অফলাইন, অনলাইন না প্লিজ, না অনলাইন না, অফলাইন এক্সাম দিবা ইঞ্জিনিয়ারিং রিটেন এবং ভার্সিটি এমসিকিউ। এবং ভার্সিটি এমসিকিউ এক্সামটা তুমি এমন একটা মাইন্ডসেটে দিবা যে আমি 45 সেকেন্ড না, আমি 36 সেকেন্ড পাচ্ছি, আরও ভালো হয় 30 সেকেন্ড করে চিন্তা করো। প্রয়োজনে 10 মিনিট বসে থাকো, তুমি বসে থাকবা না, বাট প্র্যাকটিসটা এভাবে করো, তাহলে দেখবা এই ভার্সিটির এক্সাম দিয়ে তোমার ইঞ্জিনিয়ারিং পোষায় যাচ্ছে। Because তুমি একটা হিউম্যান বিং, তোমার হাতে টাইম আছে লিমিটেড, নিজেরও পড়তে হবে, এত এক্সাম দিয়েও পোষাইতে পারবা না। That's why this is the best plan.
এক্সাম রিটার্ন দিব ইঞ্জিনিয়ারিং ভার্সিটির, এমসিকিউ এক্সাম দিব হচ্ছে, এমসিকিউ এক্সাম দিব ভার্সিটির, ঠিক আছে? This is our plan for preli, this is our plan for written and varsity. এটা গেল। এখন এই সেম প্ল্যানটা আমরা মোটামুটি BUET পর্যন্তই টানবো, একটু আলাদা করে ক্যাটাগরি করাই দিয়েছি যেন তুমি টাইম লাইনটা বুঝতে পারো, and to be very exact, but মোটামুটি 8 তারিখের পরে 13 তারিখ পর্যন্ত আমরা এই সেম প্ল্যানটা নিয়েই আগাইতে থাকবো, একদম সেমভাবে যাব। এখন 13 তারিখে তো ভাই তুমি দিয়ে আসলে কি BUET রিটার্ন, যারা দিলা, যারা দেও নাই কিচ্ছু যায় আসে নাই, আরও ভালো, ওরা এক্সাম দিয়ে সময় নষ্ট করবে, তুমি ধুমায় পড়বা, it's your good thing, ঠিক আছে? ও দুদিন নষ্ট করবে, ও তো তোমার এখানেও এই একই পাবলিক কিন্তু RUET ঢাবিতেও সিট মারতে আসবে, তো ওকে কাটানোর ভালো বুদ্ধি এই 13 তারিখে একদম পাগলার মতো পড়ো, ও তো পরীক্ষা দিয়ে সময় কাটাবে, তুমি পড়তে পারো। আবার BUET এর পোলাপাইন মাইন্ড করো না ভাই, তোমরা তো আমার জুনিয়র হবো, আবার মাইন্ড করো না, ঠিক আছে? সবার জন্যই বলতে হয়। এবার 13 তারিখে BUET রিটার্ন দিয়ে আসার পরে আমাদের আরেকটা স্লট পড়তেছে 15 তারিখ ঢাবি পর্যন্ত। এখন এই টাইমটাতে আমরা কি করব? এই টাইমটাতে আমরা শুধুমাত্র ভার্সিটি QuestionBank পড়বো এবং কোনো এক্সাম দেওয়া যাবে না। এই there comes the catch. তুমি দেখো 13 তারিখ থেকে 15 তারিখ, 15 তারিখে দিবা এক্সাম, রাইট? যারা BUET এ বসতেছো, 13 তারিখ 14 তারিখ পরীক্ষার আগের দুই রাত পাগলেও এক্সাম দেয় না, পরীক্ষার আগের দুই রাতে পাগলেও এক্সাম দেয় না। তো এই টাইমটাতে তো এক্সাম দিতেই পারবা না, দ্যাটস এক্সামটা আমরা এই জায়গায় এখানে দিয়ে রাখছি, এই যে এতটুকু টাইম, এই কারণে এতটুকু টাইম আমরা এই কাজটা করে আসছি already. So now we are relieved. আমি এটা কিন্তু অনেক সময় ধরে বানাইছি, তো আমি জানি কি বলতেছি আমি। তো এক্সাম দিব না অ্যান্ড শুধুমাত্র ভার্সিটি QuestionBank পড়বো। কারণ কি? কারণ 15 তারিখে আমাদের ঢাবি। আমি এই প্ল্যানটা তোমার RUET অ্যান্ড ঢাবি, BUET অ্যান্ড ঢাবি সব ক্ষেত্রেই সেম যাবে, ঠিক আছে? কারণ তোমার 2 দিন পরে ভাই ঢাবি পরীক্ষা, অবশ্যই তুমি এখন আর ইঞ্জিনিয়ারিংয়ের কিছু পড়ার দরকার নেই, জাস্ট ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকের এমসিকিউ অ্যান্ড রিটার্ন বোথ পড়বো, no exams needed. Even online এক্সামও দরকার নেই। অনলাইন এক্সাম জাস্ট তোমার কনফিডেন্সটাকে ইদার বুস্ট করে নিলে নামায়, কিন্তু এটা তোমাকে কোনো অ্যাকচুয়াল কিছু দিতে পারে না, ঠিক আছে? 15 তারিখে ঢাবি ভর্তি পরীক্ষা দিয়ে আসার পর 20 তারিখ পর্যন্ত এবার তোমার সামনে কি আছে? জাস্ট ইঞ্জিনিয়ারিং রিটার্ন আছে। তাহলে এখন কি করব আমরা? পুরা দমে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের রিটার্ন পড়বো, বাট সাথে এমসিকিউর ততটুকু পোর্শন পড়বো যতটুকু পোর্শন CKRUET এর মোটামুটি 20 সাল থেকে 23 সাল পর্যন্ত আসছে। কারণ এই 6 মার্কের এমসিকিউগুলো একটা কাইন্ড অফ 10 মার্কের রিটার্ন হিসেবে ট্রিটেড হইতে পারে, হইলে অবাক হব না। এবং এবারের চুয়েট ভর্তি পরীক্ষা এরকম অনেকগুলো এমসিকিউ আমরা দেখছি যেগুলা আসছে, আমি দেখতে পারি নাই, আমার স্টুডেন্টরা দেখছে, তারা জানাইছে, প্রুফ আসলে দেখবা যে অ্যাকচুয়ালি ছিল। তো এই হচ্ছে তোমার প্রস্তুতি। এক্সাম কি দিব? 15 তারিখ তো ঢাবি গেল, 16, 17, 18 এই তিনটা দিন তুমি দিবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিটার্ন এক্সাম। এবার এমসিকিউ এমসিকিউ সব ভুলে যাও। So that's all about the whole guideline, whole plan. এটার জন্য আমার খুব প্যারা হয়েছে, কষ্ট হয়েছে, বাট বিশ্বাস করো এই কোশ্চেনটা আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে চলে আসছে কয়েকটা, তার মানে আমি বুঝতে পারতেছি হটলাইনে কতগুলো হইতে পারে। তো এই কারণে আমি একটু জানাই দিলাম, তুমি দেখতে পাচ্ছ ঘামায়ও গেছি, বাট এই প্ল্যানটা ওয়াজ I guess needed. তো প্ল্যানটা ডাউনলোড করে এই অনুযায়ী পড়াশোনা করতে থাকো এবং আমাদের স্পেসিফিক ভিডিওগুলোও দেখো, তোমার কাজে আসবে। লাইক আমাদের RUET এর জন্য স্পেসিফিক ভিডিও আছে, BUET এর জন্য স্পেসিফিক ভিডিও আছে, ঢাবির জন্য স্পেসিফিক ভিডিও আছে, এবং ওইখানে এই প্ল্যানের আরও ডিটেইল পাবা। মানে লাইক এখান থেকে এতটুকু তো পড়বো, এই কয়টা দিন পড়বো, এখন ভাই কোন দিন কোনটা পড়বো, এই স্পেসিফিক ডিটেলিংটাও আমরা তোমাকে করে দিছি। এত ডিটেল প্ল্যান খুব একটা কাজে আসবে না, খুব একদম মানে ঘন্টায় ঘন্টায় প্ল্যান কাজে আসে না, তবে দিন বাই দিন বাই দিন প্ল্যানে কাজে আসে। লাইক তুমি যদি একদিন চিন্তা করো সকাল 3টায় উঠবো, 4টায় উঠবো, দেন এই টাইম থেকে এই টাইম, এইভাবে করলে প্ল্যান কাজে আসে না। বাট তুমি যদি একটা ডে ওয়াইজ প্ল্যান করতে পারো, ডে ওয়াইজ প্ল্যানটা কাইন্ড অফ একটা ডেডলাইন বেসড প্ল্যানের মতো হয়ে যায়, যে এটা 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 ডেডলাইন। এগুলা I guess কাজে লাগানো অনেক বেশি সহজ। আমরা নিজেরাও প্রফেশনাল লাইফ এখনও তো পড়ালেখা যতবার প্যারায় পড়ি, এই প্ল্যানগুলো আমাদের অনেক কাজে আসে। আরেকটা ব্যাপার তোমাকে আমি একটু বলে রাখি, তুমি একটু খেয়াল করলে দেখবে, আমি শুরুতে বলে রাখছিলাম যদিও, যে তুমি দেখবে RUET DU, BUET DU এগুলো প্ল্যান মোটামুটি একই পড়ছে। এটা একই পড়ার কারণ এইটা না যে জিনিসটা একই, একই পড়ার কারণ এইটা যে আমি এখানে এফোর্ট দিয়ে জিনিসটাকে এমনভাবেই সাজাইছি যেন ব্যাপারটা খুব বেশি কনফিউশন ক্রিয়েট না করে। আমি চাইলেই সবগুলোর জন্য আলাদা আলাদা করে বের করতে পারতাম, তখন এখানে ডেটগুলো একটু ডিফারেন্ট হইতো, চিন্তা ভাবনাটা ডিফারেন্ট হইতো, বাট আমি এমনভাবে চিন্তা করে সাজাই দিছি যে একটি স্টুডেন্টের জন্য যেন জিনিসটা সহজ হয়। কজ তুমি কোনো চেসের গ্র্যান্ড মাস্টার না যে প্ল্যান পুরো একদম মাস্টার প্ল্যান করতে পারবা। আমি এমনভাবে করে দিছি যেন তুমি জিনিসটা ডাউনলোড করলে দেখলে নিজেই বুঝো যাচ্ছে ঠিক আছে, that is it. That's তোমার কাছে এগুলো একই দেখতেছো যে RUET DU BUET DU একই plan, but this is just I did it, আমি এভাবে করে সাজাইছি যেন জিনিসটা একই পড়া, এটা ইন্টেনশনাল ছিল। তো that's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।